নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। সামনেই পৌষ পার্বণ, আর পৌষ পার্বণে পিঠে পুলি হবে না এরকম বাঙালি পরিবার খুঁজে পাওয়াই মুশকিল। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি আর নরম তুলতুলে দুধ পুলি রেসিপি। নরম তুলতুলে দুধ পুলি বানানোর জন্য দেড় লিটার দুধ একটি পাত্রে ঢেলে নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দুধ ফুটিয়ে ঘন করে নেব। অন্যদিকে ওভেনের মধ্যে একটি বাটি বসিয়ে তার মধ্যে তিন কাপ জল দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। আর দিয়ে নেবো এক কাপ দুধ। তারপর যখন জল মেশানো দুধ ফুটে উঠবে, এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। যেহেতু দুধ পুলি করব তাই আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেছি। যে কাপে আমি আগে জল আর দুধ দিয়েছি সেই একই কাপের মাপে চালের গুঁড়ো চার কাপ দিলাম। দুধ পুলি করার জন্য সবসময় আতপ চালের গুঁড়ো দিয়েই করার চেষ্টা করবেন, এতেই পিঠেগুলো নরম তুলতুলে হয়। আপনারা অবশ্যই দেখেছেন আমি এখানে দু চামচ নারকেল কোড়া দিয়েছি। এই নারকেল কোড়াটা দিলে দুধ পুলি সত্যি নরম তুলতুলে হয় আর খেতেও খুব টেস্টি হয়। তারপর গরম অবস্থাতেই চালের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুলে হাফ চামচ ঘি নিয়ে অল্প একটু চালগুড়ির উপর দিয়ে দেবো আর হাতে অর্ধেকটা মেখে নিয়ে চালগুড়িটা একদম স্মুথ ময়দা মাখার মতো নরম করে মেখে নেব। চালের গুঁড়ো মেখে নেওয়ার সময় যদি আপনাদের মনে হয় খুব পাতলা লাগছে তাহলে অল্প চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। চালের গুঁড়ো খুব ভালো করে মাখা হয়ে গেলে একটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ মিনিট পর হাতের মধ্যে অল্প তেল বা ঘি বুলিয়ে নিয়ে মেখে রাখা চালের গুঁড়ো থেকে ডো কেটে লেচি তৈরি করে নেব। তারপর লেচি বাটির শেপ দিয়ে নারকেলের পুর ভরা পিঠে তৈরি করা দেখিয়ে দিলাম। আর একটা পুলি পিঠেতে মাখা সন্দেশের পুর ভরা তৈরি করা দেখিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা হলে যে কোনো একটি পুর ভরে তৈরি করে নিতে পারেন সমস্ত পিঠেগুলো, হয় সন্দেশ নয় নারকেল, বা দুটোই একসাথে করতে পারেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম।
আর অন্যদিকে থালার মধ্যে অল্প একটু চাল গুঁড়ো দিয়ে ছোট ছোট পুর ছাড়া পুলি তৈরি করে নেব। চলুন দেখে নিই এইগুলো কিভাবে তৈরি করব। একটু চালের গুঁড়ো থালার মধ্যে ছড়িয়ে নেবেন। চালের লেচি অল্প একটু নিয়ে হাতের সাহায্যে চাপ দিলেই এরম ছোট ছোট পুলি তৈরি হয়ে যাবে। আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, হাতের মধ্যে এরকম নিয়ে চাপ দিলেই ছোট ছোট পুলি বেরিয়ে আসবে। দুরকমভাবেই তৈরি করে নিতে পারেন। এখন সমস্ত পুলি পিঠেই আমার তৈরি। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে আগে থেকে দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধ এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। দুধ ভালো করে ফুটে উঠলে ওই দুধ থেকে তিন থেকে চার চামচ দুধ অন্য একটি পাত্রে তুলে রাখবো। তারপর আগে থেকে যে পুলি পিঠে তৈরি করে রেখেছি পিঠেগুলো আগে দুধের মধ্যে দিয়ে দেবো। আগে থেকে পুর ভরে তৈরি করা পিঠেগুলো গরম দুধের মধ্যে ফেলে দিয়ে সেদ্ধ হতে দেব। অন্যদিকে আগে থেকে যে দুধ তুলে রেখেছি সেই দুধের মধ্যে খেজুর গুড় খুব ভালো করে মিশিয়ে নেব। গরম ফুটন্ত দুধের উপর খেজুর গুড় দিলে অনেক সময় দুধ কেটে যাওয়ার ভয় থাকে, তাই অল্প একটু দুধ তুলে রেখেছিলাম, সেই দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন সেই দুধের মধ্যেই বড় চামচের চার চামচ নলেন গুড় মিশিয়ে নেব। অন্যদিকে পিঠেগুলো যখন দুধের উপর ভেসে উঠবে তখন বুঝতে হবে যে পিঠে সেদ্ধ হয়ে গেছে। এখন ওই ছোট ছোট যে পুলি তৈরি করে রেখেছিলাম সেই পুলিগুলো দুধের উপর দিয়ে দেব। তারপর ভালো করে গরম দুধে পুলিগুলো মিশিয়ে দেব। এরপর দুধের সাথে যে গুড় মিশিয়ে রেখেছিলাম আস্তে আস্তে দুধের উপর ঢেলে দেব। গুড় মেশানো দুধ ঢালার সময় গ্যাসের ফ্লেম একদম লো রেখে দেবেন। নলেন গুড় মেশানো দুধ দুধ পুলির সাথে খুব ভালো করে মিশিয়ে দেব।
এরপর দুধ পুলিতে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। দেড় কেজি দুধের সাথে একশো গ্রাম কনডেন্স মিল্ক দিয়ে দিলাম।
কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নিয়ে।
আট থেকে দশ পিস দিয়ে দিলাম বাতাসা। তারপর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু দুধ পুলি। দুধ পুলির দুধ যেন খুব বেশি ঘন না হয়ে যায়, দুধ পাতলা থাকা অবস্থাতেই গ্যাস ওভেন বন্ধ করে দেবেন। দুধ পুলি গরম গরম খেতেও যেমন অসাধারণ লাগে, তেমন ঠান্ডা হলেও অসাধারণ লাগে। আপনারা যে কোনো অবস্থাতেই পরিবেশন করতে পারেন। এই নরম তুলতুলে দুধ পুলির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।